Hi sir, hello madam ji, নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
क्या नाम है आपका?
আমার নাম স্যার কুসুম, কুসুম বাউল।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है। कहाँ से?
আমি ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে এসেছি। অনেক দূর থেকে স্যার আজকে আমি এসেছি। ওয়েস্ট বেঙ্গল কলকাতা অনেক দূর দূর থেকেই আজকে আমি এই মঞ্চে আসতে পেরেছি।
आप करते क्या?
আমি কাজের কথা কি বলবো ম্যাডাম, কাজ সেরকম কিছুই করি না। কাজের কথা বলতে গেলে এই গান নিয়েই আমার কাজ, এই গান নিয়েই আমি চলি, এই গানই আমার জীবন।
बिल्कुल बिल्कुल।
তাই ম্যাডাম জি, আমি এই মঞ্চে গান গাইতে এসেছি। আমি একটি বাউল গান গাইতে এসেছি। ম্যাডাম জি, আমি এই বাউল গানটি করার আগে, আমি আমার প্রোগ্রাম শুরু করার আগে আমি একটি জনপ্রিয় একটা কথা বলতে চাই। কথাটি হলো, আমাদের সঙ্গীতের গুরু, আমাদের সবারই গুরু Zubeen Garg স্যারকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই।
अच्छा।
আপনারা সবাই হয়তো জানেন, সেই ব্যক্তিটি আজ আমাদের মধ্যে নেই।
अरे बाप रे, कैसे हुआ ये?
আমাদেরকে সবাইকে ছেড়ে না ফেরার দেশে চলে গিয়েছে। তিনি হয়তো আমরা হাজার চেষ্টা করলেও ফিরিয়ে আনতে পারবো না। সেই মহান ব্যক্তি জুবিন গার্গকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই। তিনি এমনই একটি মহান ব্যক্তি যে ওনাকে নিয়ে কথা না বলে আমি আর পারলাম না। তাই ওই ব্যক্তিটিকে নিয়ে, ওই মহান ব্যক্তিকে নিয়ে আজকে আমি কিছু এই মঞ্চে কথা বলতে চাই।
अच्छे लोग होते हैं ना, मेरा दिल।
আজ জুবিন স্যারকে নিয়ে, জুবিন স্যারের এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া নিয়ে পুরো ভারতবর্ষে শোকের ছায়া নেমে এসছে, যেটা কি কেউ মেনে নিতে পারছে না।
अरे बाप।
যে ব্যক্তিটি কালকে পর্যন্ত কলকাতায় শো করে গেল, সেই ব্যক্তিটি আজ আমাদের মধ্যে নেই।
अरे।
সেই ব্যক্তিটিকে নিয়ে যতই বলা হোক না কেন খুবই কম বলা হবে। সেই ব্যক্তিটিকে নিয়ে আমি কিছু, স্যার জুবিন স্যার ছিলেন আসামে, আসামে ওনার বাড়ি, ওনার জন্মগ্রহণ আসামে। ফার্স্টে উনি আসামেই গান রিলিজ করে, ওনার ফার্স্ট গান আসামে গান। আমাদের সবার গুরু তো কেউ না কেউ থেকে থাকে, ঠিক তেমনই জুবিন স্যারের গুরু ছিলেন তার মা, স্বয়ং তার মাই তার গানের গুরুদেব ছিলেন। মাও একজন সিঙ্গার, একজন অ্যাক্টর ছিলেন, তিনিও খুবই মহান একটি ব্যক্তি। তাই জুবিন স্যার ওনার মা থেকেই গান শিখত। জুবিন স্যারের গুরুদেব যদি কেউ থেকে থাকে তার মা। তাই জুবিন স্যারও খালি সিঙ্গার নয়, জুবিন স্যার অ্যাক্টার ছিলেন, ডাইরেক্টর ছিলেন, সিঙ্গারও ছিলেন। তার মধ্যে এতটাই মহান একটি প্রতিভা ছিল যেটি সবার মধ্যে থাকে না। জুবিন স্যার আসামে একটি মুভি করেছিল, সেই মুভিতে সে ন্যাশনাল অ্যাওয়ার্ড শো পেয়েছিলেন। তারপর জুবিন স্যার সেখান থেকে ওয়েস্ট বেঙ্গল কলকাতাতে আসে। কলকাতাতে এসে অনেক বাংলা ফিল্মের অনেক গান তিনি গান। তার মধ্যে একটি সবথেকে জনপ্রিয় হিট গান আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা যায় না। এটি হলো তার বাংলার প্রথম সব থেকে হিট সং।
তারপরেও জুবিন স্যার পরপর বাংলা গান করে যান, সেই গানগুলো অনেক হিট হয়। তিনি বাংলা গান করতে করতে অনেক তার সাথে অ্যালবাম গানও করেছিলেন।
बहुत सही बात, बहुत सही बात।
তারপরে তিনি মুম্বাইতে চলে যান। মুম্বাইতে গিয়ে বলিউডের ফিল্মে অনেক গান গেয়েছিলেন, কিন্তু তার আগে হিন্দি গানের অ্যালবাম বের করেন, সেটাও প্রচুর পরিমাণে হিট হয়, অনেক ভালো একটি অ্যালবাম বের করেছিলেন। তিনি এমনই একটি ব্যক্তি ছিলেন যে সারা রাত জেগে তিনি কাজ করতে ভালোবাসতেন। তিনি সারা রাত জেগে জেগে গান রিলিজ করত। তার মধ্যে সব থেকে বিখ্যাত একটি হিন্দি গান, সেই গানটি হলো বলিউডে সব থেকে সুপারহিট সং হলো, মুভির নাম গ্যাংস্টার সং এ আলী রেহেম আলী এ আলী মাদাত আলী। এই গানে তিনি অনেক অনেক হিট হন, বলিউডে নাম কামায়। তারপর তিনি জুবিন স্যার বলিউডের থেকে তিনি এই গানটি করার পরে এতটাই বিখ্যাত হয়ে যান, এতটাই তার নাম যশ হয় এই গানের পর থেকে বলিউডে সবাই তাকে এক নামেই চেনে, Zubeen Garg বলে চেনে। তিনি আসামের বাসিন্দা, এক নামে তাকে সবাই এখন চেনে। তিনি বলিউডে এরপর থেকে একটার পর একটা হিট সং গেয়ে যান। তিনি এতটাই নাম যশ হয়ে গেছিল যে তার গানে সবাই মাতোয়ারা হয়ে যায়। এতটাই তার গানে সবাই ভালোবেসে ফেলেছিল যে তাকে এতটাই শ্রদ্ধা করা শুরু করে দিল। এই গানের জন্যই মানুষ তাকে এতটাই ভালোবাসে, এতটাই শ্রদ্ধা করে। খালি গানের জগতে বলে জুবিন স্যারকে ভালোবাসে তা না, জুবিন স্যার মানুষটি এতটাই ভালো একটি ব্যক্তি ছিলেন, এতটাই
बहुत सही बात, बहुत सही बात।
মানুষের সহযোগিতা করতেন, এতটাই ভালো ছিলেন যে তিনি যে এ পৃথিবী ছেড়ে না ফেরার দেশে চলে গেছে সেটা কেউই মানতে পারছে না।
তার জন্য হাজার হাজার মানুষের চোখে আজকে জল, হাজার হাজার মানুষের কাছে আজকে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেল, সবার মধ্যে তিনি আজও বেঁচে আছেন।
তিনি আসামের কলা সংস্কৃতি
জুবিন স্যার অনেক মনের ভিতর থেকে ভালো মনের একটা মানুষ ছিলেন। তিনি কখনোই টাকার পিছনে ছোটাছুটি করেননি।
লগে থাকি না। একজন মানুষ কিমান দয়ালু হলে
তিনি অসহায় লোকজনের পাশে সবসময় ছিলেন। তিনি আসামের হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ সবার পাশেই তিনি ছিলেন। মানুষ বিচার করেননি, সব জাতির লোকই তাকে খুবই ভালোবাসত, কেননা তিনি
করতে গিয়েছিলেন।
আহা!
জাত পাত কোনোদিনই বিচার করেননি।
बहुत सही बात, बहुत सही बात।
তিনি একটা জিনিসই ভাবতেন যে অসহায় মানুষের পাশে আমি কিভাবে দাঁড়াবো, কিভাবে তাদের পাশে আমি থাকবো। তিনি এতটাই ভালো ব্যক্তি ছিলেন মনের থেকে। এরকম ব্যক্তি এই পৃথিবীতে হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। জুবিন স্যার আসামের ভালোর কথা ভেবে সে বলিউড ছেড়ে আবার আসামে ফিরে যায়।
জুবিনদা বলেন, আমি রাস্তার পাগলদেরকে পাগল বলি না, তারাও মানুষ। তিনি এমন এক
এরপরে তিনি আসামের, তারপর থেকে বলিউড ছেড়ে দিয়ে আসার পর থেকে তিনি আসামে অনেক গান করে, এমনকি মুভিও পর্যন্ত করে। তিনি বলিউডে আর ফিরে যাননি, কেননা তিনি আসামের কথা ভেবে তিনি আর বলিউডের কথা ভাবেওনি।
জুবিনদা বলেন, আমি রাস্তার পাগলদেরকে পাগল বলি না, তারাও মানুষ।
কারণ বলিউডে অনেক চান্স পেয়েছিল, কারণ টাকার পয়সার পিছনে কে না ছোটে, কিন্তু জুবিন স্যার কোনোদিনও টাকা পয়সার লোক ছিল না, তাই কোনোদিনও টাকা পয়সার কথা ভাবেনি।
তিনি এমন এক
যদি তিনি আজকে বলিউডের পিছনে ছোটাছুটি করতো, আজকে বলিউডে থেকে যেত, তাহলে আজকে হয়তো তিনি কোটিপতির মালিক হয়ে যেতেন। কিন্তু আজকে জুবিন স্যার আসামের কথা ভেবে তিনি আসামেই থেকে গেলেন। স্যার, জুবিন স্যার একটি নিউজ কনফারেন্স মিটিংয়ে বলেছিলেন, তাকে প্রশ্ন করা হয়েছিল, তুমি বলিউড ছেড়ে কেন আসামে চলে আসলে? তিনি বলেছিলেন, দেশের রাজাকে দেশেই মানায়, বাইরে মানায় না। তাই আমি আসামের রাজা, তাই আমি আসামে থাকতেই পছন্দ করি। আমি আসামকে অনেক ভালোবাসি, তাই আমি আসাম ছেড়ে কোথাও যেতে পারবো না।
জুবিন স্যার আসামে প্রথম গান করেন, নাম ছিল অনামিকা। জুবিন স্যার সেখান থেকেই এতটাই হিট হন, এতটাই উপরে পৌঁছে যান, তারপর থেকেই জুবিন স্যারকে Zubeen Garg বলে চেনেন সবাই।
बहुत सही बात, बहुत सही बात।
এই গানটি 1992 সালে রিলিজ হয়। এই গানটি জুবিন স্যারের প্রথম গান। তিনি খালি গানই গাইতেন না, তিনি গান গাওয়ার ভারতী ইনস্ট্রুমেন্ট বাজাতেও পারতেন। সেই ব্যক্তিটা এতটাই মহান ছিলেন যে তিনি 16টি ভাষায় গান গাইতে পারতেন। সেই বিখ্যাত জুবিন স্যারকে আসামবাসী হারিয়ে আজকে অনাথ হয়ে গেছে। তাই স্যার আজকে আর বেশি কিছু বলতে পারবো না কি পারছি না, কারণ আজকে আমরা গানের জগতে একটি মহান ব্যক্তিকে আমরা হারিয়েছি।
জুবিন গার্গকে হারায়নি, এটা হারাইছে আসামের সম্পদ।
তাই সেই ব্যক্তির বিষয়ে যতই বলি না কেন ততই মনে হবে কম হতে থাকবে। তাই সে ব্যক্তির বিষয়ে আর কিছু বলতে চাচ্ছি না। সে ব্যক্তিটি যেখানে থাকুক, যেরকম থাকুক, ভালো থাকুক, আমরা সবাই এই কামনাই করব। জুবিন স্যারের আত্মার আমরা সুখ কামনা করব, তিনি যেখানে থাকুক ভালো থাকুক। সারাটি জীবন তিনি আমাদের ছেড়ে চলে গেছে তো কি হয়েছে, জুবিন স্যারের স্মৃতি আমাদের সবার মধ্যে ছড়িয়ে দিয়ে গেছে। তাই আমরা জুবিন স্যারকে কোনোদিনই ভুলতে পারবো না। তাই আজকে আর বেশি কিছু বললাম না, আজকে এই পর্যন্তই। নমস্কার।